কড়াইতি। হ্যাঁ, রূপা খাবে না নেওয়া, অথচ ইয়ে করে।
আমি খাবো,
আরে তোর ভালো লাগবে না নেওয়া দেখিস।
আর খেয়ে দেখি না কেমন লাগে। এরম বলো কেন, কি অখাদ্য নাকি?
সবাই সবটা খায় না।
এখন রান্না করছে আমার শাশুমা। আজকে একটা স্পেশাল রেসিপি তৈরি হচ্ছে, যেটা আমি কখনো করিও নি, কখনো খাইও নি। তোমরা তো শুনলেই মা বলল যে রূপা খেতে পারবে না। তো কি এমন রান্না হচ্ছে যেটা আমি খেতে পারবো না আর কখনো খাইনি? তো দেখা যাক খেতে পারি কি না। তিনটে চারটে বীজ রাখা হয়েছে, এই দেখো, জুম না করলে বোঝা যাচ্ছে না। এই একটা, এই একটা, ওই একটা আর ওই একটা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 6টা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে।
কড়াইতি। হ্যাঁ, আরে না তুই ই কর, জল দিয়ে তো আড়িতি এক পাশে। রূপা খাবে না নেওয়া, অথচ ইয়ে করে।
আমি খাবো,
আরে তোর ভালো লাগবে না নেওয়া দেখিস।
আর খেয়ে দেখি না কেমন লাগে। এরম বলো কেন, কি অখাদ্য নাকি?
সবাই সবটা খায় না। তোমার ওরে ভগবান।
আমি তো কোনোদিন খাইনি, খেয়ে দেখি কিরম লাগে। একটু বেশি করে বানাবা কিন্তু, অল্প একটু বানাবা না, একটু বেশি করেই বানাবা।
হুম, ওই তো একবার খাবো।
একবারের মতো।
সকালবেলা বাসি কাজকর্ম কমপ্লিট হওয়ার পর মা গেছিল আমাদের জমিতে শাক আনতে। তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা তো জানো আমাদের তিলের জমিতে প্রচুর শাক হয়েছে। তো সেখান থেকেই মা নিয়ে এসছে নোটে শাক। শাকগুলো কত সুন্দর তরতাজা আর সবুজ, দেখেছ? তো এখানে শাকগুলো ভাজা হচ্ছে, দেখা যাক আর কি রান্না হয় না হয়, তোমরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা, বাসি কাজকর্ম সব হয়ে গেছে। আজ সকালবেলাটা আমার ছুটি, দুপুরবেলা আমি রান্না করব। এখন রান্না করছে আমার শাশুমা।
আজকে একটা স্পেশাল রেসিপি তৈরি হচ্ছে, যেটা আমি কখনো করিও নি, কখনো খাইও নি। তোমরা তো শুনলেই মা বলল যে রূপা খেতে পারবে না, তো কী এমন রান্না হচ্ছে যেটা আমি খেতে পারবো না আর কখনো খাইনি। তো দেখা যাক খেতে পারি কি না। তোমরা এক্সাইটেড যে কী এমন রান্না হচ্ছে। তো চলো তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। টাটা।
এখানে আমি ডিম সিদ্ধ বসিয়েছি, তারপর এদিকে ভাজা হচ্ছে আলুর বড়া। গরম গরম আলুর বড়া খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো বন্ধুরা, আমার শাশুমার রান্না কিন্তু হয়ে গেছে। বলো তো এটা কি? হ্যাঁ, তোমরা কেউ কেউ বুঝতে পারছো, এটা হচ্ছে খুদের ভাত। মানে হচ্ছে ধান ভাঙানোর পর যে চালগুলো ভেঙে যায়, তো এটা সেই ভাঙা চালের ভাত। এটা আমি কখনো কোনো দিনও খাইনি, আজকে ফার্স্ট টাইম খাবো, দেখা যাক কীরকম লাগে। তো এটার যেটা স্পেশালিটি সেটা হচ্ছে ভাতটা ঝুরঝুরে হবে, কিন্তু ফ্যান গালা হবে না। মানে পোলাও যেমন হয় জল মেপে দেওয়া হয় ঠিক সেরকম। আর ভাতটা কিন্তু বেশ সুন্দর ঝুরঝুরে হয়েছে। সঙ্গে রয়েছে আলুর বড়া, শাক ভাজা, লঙ্কা ভাজা, ডিম সিদ্ধ। তো জীবনে প্রথমবার খাবো, দেখা যাক কীরকম লাগে না লাগে। তো চলো খাওয়াটা শুরু করি।
তো বন্ধুরা, সকালবেলা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে থালা বাসনগুলো ধুয়ে মোটামুটি কাজকর্ম যা ছিল সেগুলো হয়ে গেছে। এইমাত্র স্নান করে এলাম। প্রচণ্ড গরম, এই ঘরে আমি একটু থাকতে পারি না, এত গরম লাগে। তো যাই হোক, চলো স্নান ধান হয়ে গেছে, এবার দুপুরে রান্নাবান্নাও করতে হবে। 1:30 বাজে, রান্নাবান্না করে নিই, তারপর তোমার সঙ্গে শেয়ার করব যে দুপুরে কী কী রান্না হলো। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা হবে। টাটা।
বন্ধুরা, শাশুমা সকালবেলা যে খাবারটা বানিয়েছিল সেটা বেশ ভালোই লেগেছিল, খুব খারাপ লাগেনি। তাছাড়া রেসিপিটা আমি বেশ কয়েকটা ইউটিউব চ্যানেলেও দেখেছি, মোটামুটি ভালোই লেগেছে আমার। তো যাই হোক, দুপুরে রান্নার জন্য বাবা নিয়ে এসছে তেলাপিয়া মাছ আর চিংড়ি মাছ। তো চলো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর রান্নাটা বসাবো। মাছগুলো কাটা হয়ে গেলে আমি এখানে চাল কুমড়োটাও কেটে নিয়েছি। তো চলো রান্নাবান্না শুরু করি, তোমাদের সঙ্গে এবার পরে কথা হবে।
এই গরমের মধ্যে দুপুরবেলা রান্না করাটা বেশ কষ্টকর। তো যাই হোক, দুপুরে রান্না হয়েছে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঘন্ট, আর হয়েছে তেলাপিয়া মাছের সর্ষে বাটা। তো এই হলো আজকে দুপুরের মেনু।
চলো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো কি সুন্দর একটা চিচিঙ্গে হয়েছে, কালকে মনে হচ্ছে তোলা যাবে। প্রচুর জালিও পড়েছে। চলো ওপাশে আরও আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
তিনটে চারটে বীজ রাখা হয়েছে, এই দেখো, জুম না করলে বোঝা যাচ্ছে না। এই একটা, এই একটা, ওই একটা আর ওই একটা, মোট চারটে, চারটে বীজ রাখা হয়েছে, দেখেছ? আর এখানে একটা আছে যেটা তোলার মতো, এই যে এটা একদম পারফেক্ট আছে। এদিকে ফুল এসেছে অনেক, এই দেখো এখান থেকে ভালো দেখা যাচ্ছে, কিন্তু রোদ্দুর তো ঠিকঠাক ফোকাস নিচ্ছে না ক্যামেরাতে। একটা গাছে বেশ কয়েকটা চিচিঙ্গা হলো, আগেও আমরা কয়েকটা খেয়েছি। এই দেখো একটা কচিও পড়েছে। আবার চারটে মতো বীজ রাখা হয়েছে যাতে সামনের বার আবার লাগানো যায়। এখনো ফুল যা আছে টুকটাক হবে, বুঝলে। ও এই দেখো এপাশে আর একটা হয়েছে, এই যে, এই দেখো বন্ধুরা এপাশ থেকে ভালো দেখা যাচ্ছে, দেখেছ কি মোটা মোটা হয়ে গেছে। আকাশটা দেখো কত সুন্দর। দিদি ওদিকে পেয়ারা বাড়ছে, আমরা একটু পরে পেয়ারা খাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। চলো বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো কি সুন্দর একটা চিচিঙ্গে হয়েছে, কালকে মনে হচ্ছে তোলা যাবে। প্রচুর জালিও পড়েছে। চলো ওপাশে আরও আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
তারপর দেখি দিদি এদিকে পেয়ারা পাড়ছে। সব পেয়ারাগুলো না একসঙ্গে পেকে যাচ্ছে আর পাখিতেও খেয়ে নিচ্ছে। সব যদি একসঙ্গে পেকে যায় এরপরে কি খাবো বলো তো? বন্ধুরা দেখো ওই পাশে পেঁপে গাছের পাশের গাছটা হচ্ছে তুলো গাছ। একদিন অবশ্যই তোমাদেরকে দেখাবো পুরো গাছটা। এবছর প্রচুর তুলো হয়েছিল, আর আমরা যত বালিশ ব্যবহার করি সবই আমাদের বাড়ির তুলোর।
আমরা ওদিকে পেয়ারা পাড়ছি, এদিকে দেখি জল আলা দাদা এসছে জল দিতে। দাদাটা বেশ অনেক দিন পর পর আসে, তার জন্যই আমরা যেদিন আসে বেশি করে জল নিয়ে রাখি। তো দেখো সমস্ত ঢপগুলো ভরে নেব।
জলটা ঢালতে গিয়ে বেশ কিছুটা জল পড়েও গেল, তো কি আর করা যাবে, কিছু করার নেই। দেখো বন্ধুরা, আকাশটা কত সুন্দর লাগছে, নীল আকাশ, তার উপর দিয়ে সাদা মেঘ ভেসে যাচ্ছে, চারিদিকে সবুজ গাছপালা, মনে হচ্ছে শরৎকাল এসে গেছে। আর চারিদিকে পুজো পুজো গন্ধ। দুর্গাপুজো আসতে কিন্তু আর বেশি দিন বাকিও নেই। তারপর দেখো কিছুক্ষণের মধ্যেই আকাশটা কালো মেঘে পুরো ছেয়ে গেল। এত পরিমাণে মেঘ করেছে, মনে তো হচ্ছে এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। বাবা আগের দিন আম নিয়ে এসেছিলো, তো একটা আম ছিল, সেটাই কাটলাম। আর রাতের খাওয়া দাওয়া বলতে দুপুরে ভাত তরকারি সব রয়েছে, এগুলোই খাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।